প্রিয় দর্শক, ঢাকা মহানগর উত্তর পল্লবী 11C MCC camp ও শাহিন স্কুল ক্যাম্প আয়োজিত এক উঠান বৈঠক অনুষ্ঠিত হয় ২৪ জুলাই ২০২৫ রাত ৯টায়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক ঢাকা ১৬ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপি আহ্বায়ক কামাল হোসেন খান। অনুষ্ঠানে বিশেষ অতিথি ও উপস্থাপনায় ছিলেন মোকসেদুর রহমান আবির, পল্লবী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক। প্রিয় দর্শক, উপস্থিত আমরা দেখছি পুরো অনুষ্ঠান সঞ্চালনায় ও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিহারি নেতা SPYRM সভাপতি সাদাকা খান ফাকু ও SPYRM সাধারণ সম্পাদক বিহারি নেতা শাহিদ আলী বাবলু উপস্থিত ছিলেন সঞ্চালনায় আজকে এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত। সভাপতিত্ব করেন এমসিসি ক্যাম্প সভাপতি সেলিম। প্রিয় দর্শক, এলাকার উন্নয়নের দাবি দেওয়া নিয়ে আজকের এই অনুষ্ঠান, দাবি দেওয়া পূরণের লক্ষ্য নিয়ে আজকে প্রধান অতিথি আমিনুল হক সাহেব বক্তব্য রাখছেন। প্রিয় দর্শক, পুরো অনুষ্ঠানে আমাদের সাথে থাকবেন। অনুষ্ঠান জুড়ে আমি ছিলাম আপনাদের সাথে শাহ আলম সম্রাট, রিপোর্টার, MCB TV.
এই আবির ভাই আমাদের নিয়ে অনেক কাজ করেছেন, আমাদের অনেক সহযোগিতাও করেছেন ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া সাহেবের সাথে। যখন আমি আবির ভাইকে তার কিছু মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য, বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই এমসিসি ক্যাম্প এবং শাহিন স্কুল ক্যাম্পের কর্তৃক আয়োজিত আজকে এই উর্দুভাষীদের দুঃখ দুর্দশা লাঘবে করণীয় শীর্ষক আজকের এই মতবিনিময় সভায় সম্মানিত প্রধান অতিথি, আপনারা জানেন আমাদের আজকের প্রধান অতিথি উনি কিন্তু রাজনীতিবিদ না, অথবা আপনাদের এই মাঠ থেকে ইনকাম করে খেতে হবে এই ধরনের রাজনীতিবিদ উনি হয়ে আসেন নাই। উনি হচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সাবেক সদস্য সচিব থেকে উনি সাংগঠনিক দক্ষতা এবং জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী হওয়ার পরীক্ষা দিয়ে উনি আবার ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক হয়েছেন এবং ঢাকা মহানগরকে উনি সুসংগঠিত করেছেন। পাশাপাশি আপনারা জানেন আমাদের সেই প্রিয় অভিভাবক জনাব আমিনুল হক, উনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির ভাব বিএনপি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক মনোনীত প্রার্থী হিসেবে এই ঢাকা ১৬ পল্লবী এবং রূপনগর আসন থেকে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন। আপনারা জানেন আপনারা কেন তাকে ভোট দিবেন। ভোট দেওয়ার কারণ হচ্ছে এই যে আপনাদের এমসিসি ক্যাম্প, শাহিন ক্যাম্প সহ আপনারা বিভিন্ন ক্যাম্পবাসীদেরকে আপনাদেরকে ভোটার বানিয়েছেন কে? দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে তৎকালীন এখন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী, যিনি ২০০৮ সালে এখান থেকে জাতীয় সংসদ নির্বাচন করেছিলেন এবং আপনারা সর্বোচ্চ ভোট দিয়েছিলেন যাকে, যিনি ওই নির্বাচনে ঢাকা বিভাগের মধ্যে সর্বোচ্চ ভোট পেয়েছিলেন। এর অন্যতম ভোট হচ্ছে এই বিহারি উর্দুভাষীদের ভোট সর্বোচ্চ পেয়েছিলেন ধানের শীষ প্রতীকে। সেই সময় থেকে ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়ার পাশে থেকে আজকের এই বিএনপির ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক জনাব আমিনুল হক পাশে থেকে আপনাদেরকে এই ভোটার করেছিলেন ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া এবং জনাব আমিনুল হক। সেই হিসেবে, কারণ তখন আমি আপনাদেরকে ভোটার করানোর জন্য আপনাদের নেতৃবৃন্দরা এবং আপনাদের এমন কোনো ক্যাম্প নাই যেই ক্যাম্পে আমি যাই নাই, সাদাকাত খান ফাক্কু এবং শাহিদ আলী বাবলুর নেতৃত্বে সব ক্যাম্পে আমরা গিয়েছি। এবং আমরা আহ্বান জানাবো আপনাদেরকে, যেহেতু ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া এবং আমাদের অভিভাবক ঢাকা ১৬ আসনের ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক জনাব আমিনুল হক আপনাদের ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছে। সুতরাং আগামী নির্বাচনে আপনারা ১০০% ধানের শীষে ভোট দিয়ে নির্বাচিত করবেন। আপনাদের মূল সমস্যাগুলো কিন্তু আমাদের আজকের প্রধান অতিথি নোট নথিভুক্ত করেছেন এবং আপনাদের উদ্দেশ্যে বক্তব্য দিবেন। কারণ আপনাদের এই আমরা যেখানে মঞ্চ করেছি এখানেই কিন্তু মাদকের আখড়াটা হয় সন্ধ্যার পর হইলে, আমি জানি। এবং আপনাদের যে পানির সমস্যা আপনারা বলেছেন, এই যে মসজিদে নামাজ পড়তে উজু করতে পারে না, আমাদের প্রধান অতিথি আজকেই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন এবং ক্যাম্পবাসীর পাশে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আমাদের প্রিয় অভিভাবক জনাব আমিনুল হক জিন্দাবাদ।
যেহেতু বৃষ্টি নামতেছে, উপরে উপরে ত্রিপল দেওয়া আছে, আমরা যারা আমাদের আজকে আমাদের এই আজকের সভায় আমার উর্দু ভাষার জনগোষ্ঠী নয়নের মণি জনাব মোহাম্মদ সাদাকাত খান ফক্কু ভাইকে তার মূল্যবান বক্তব্য দিয়ে আমি পরবর্তীতে ইনশাল্লাহ আমিনুল ভাইয়ের কাছে আসব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের উর্দুভাষীদের দুঃখ দুর্দশা শীর্ষক মত বিনিময় সভায় উপস্থিত আমাদের এলাকার ঢাকা ১৬ এবং পল্লবী এবং রূপনগরের মাটি ও মানুষের নেতা, বিএনপি ঢাকা উত্তরের সম্মানিত আহ্বায়ক জনাব আমিনুল হক ভাই এখানে উপস্থিত আছেন। অত্র নেতৃবৃন্দ এবং আমার ক্যাম্পের মা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা আজকে যে আপনাদের দুঃখ দুর্দশার কথা বলেছেন, আমিনুল ভাই শুনেছেন। আপনারা দীর্ঘদিন থেকে এই ক্যাম্পে বসবাস করছেন। দীর্ঘদিন বিভিন্ন এমপি এই এলাকায় নির্বাচিত হয়েছে এবং কাউন্সিলর নির্বাচিত হয়েছে। আপনারা জানেন যে প্রায় ১৬-১৭ বছর একজন এমপি এইখানে নির্বাচিত হয়ে এলাকায় বসবাস করত। আজ পর্যন্ত সে এখানে নিজেকে এমপি দাবি করে এইখানে বসবাস করত, কিন্তু গত ১৬ বছরে আপনাদের এখানে তিনি আসে নাই। আপনাদের এই ক্যাম্প পুড়ে গেছিল কিছু ঘর, সেই ক্যাম্পকেও দেখতে আসেনি, আসছিলেন ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া। এবং সেই ক্যাম্পকে আমরাই সংস্কার করেছি। এই আজকে যে বাথরুমের কথা আপনারা বলছেন, সেই বাথরুম দীর্ঘ ৫৬-৫৪ বছর থেকে এখানে এমসিসি বানিয়ে দিয়েছিল, কিন্তু বানিয়ে দেওয়ার পর প্রায় ৩০-৪০ বছর আর সংস্কার হয় নাই। কিন্তু আপনাদের কথার উপরে আমি বিভিন্ন জায়গা থেকে এই আপনাদেরকে এই বাথরুমটি সংস্কার করে দিয়েছিলাম। আপনারা মাদক ব্যবসায় কথা বলেছেন, এই মাদক ব্যবসার জন্য আমরা বিভিন্ন সময়ে আন্দোলন চালিয়েছি এবং এই ক্যাম্পে ঢুকে রেড করে পুলিশের মাধ্যমে তাদেরকে ধরিয়ে দিয়েছি। কিন্তু আপনাদেরই এই এলাকার কিছু লোক তাদের সহায়তা করে তাদেরকে ছাড়িয়ে আনে, আবার সেই মাদক ব্যবসা এখানে চালু হয়ে যায়। যদি আপনারা সচেতন হন এবং আপনারা যদি এই ব্যবস্থা নেন, তাহলে আপনাদের ক্যাম্পে কোনো লোক মাদক ব্যবসা করতে পারবে না। আরেকটা জিনিস আমি সংক্ষিপ্তভাবে বলে শেষ করছি, যেহেতু এই এলাকার লোক অনেক বলতে পারে নাই। এই শাহিন স্কুল ক্যাম্প প্রায় উচ্ছেদের হুমকিতে রয়েছে। সবসময় city corporation Shaheen school camp এবং এই ৮ নম্বর ক্যাম্পকে লাইনকে মিলানোর জন্য, রাস্তা করার জন্য যে ক্যাম্পগুলো রাস্তার উপরে পড়েছে সেটা উচ্ছেদের প্রায় আপনাদেরকে হুমকি দিয়ে যাচ্ছে। আমি আজকে আমিনুল ভাইকে বলবো যে এই বিষয়ে আপনি একটু জরুরিভাবে ব্যবস্থা নেবেন। আমি আশা করি যে আপনি যদি ব্যবস্থা নেন তাহলে উচ্ছেদ, পানি সহ যে যে সমস্যা আমাদের আছে সেগুলো ইনশাআল্লাহ খুবই অল্প সময় সমাধান হয়ে যাবে।
ভাই ফ্যানটা বন্ধ করে দেন, ফ্যান।
এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ।
हम लोग पानी में भीगेंगे मगर मीटिंग में रहेंगे, पानी में भीगेंगे, मीटिंग में रहेंगे, भींग के मीटिंग सुनेंगे अमीनुल भाई का इंशाअल्लाह।
ইলেকট্রিক মিস্ত্রি।
अभी आप लोगों के सामने अपना कीमती तकरीर लेकर हाजिर हो रहे हैं अमीनुल हक अमीनुल भाई।
এই এমসিসি ক্যাম্পে কোনো নেতা আছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। বৃষ্টি পড়তেছে, ভালোই লাগতেছে নাকি? গরমের ভিতরে স্বস্তির আল্লাহর রহমত এটা। আমরা একটু ধৈর্য ধরে বসি, আমি বেশি সময় নিব না। আজকের এই এমসিসি ক্যাম্প এবং শাহিন স্কুল ক্যাম্পের মতবিনিময় সভার সম্মানিত সভাপতি এবং উপস্থিত আমাদের বিএনপির যুগ্ম আহ্বায়ক, বিএনপির সদস্যবৃন্দ আমাদের মহানগরের এবং আমাদের 3 নম্বর ওয়ার্ড এবং আমাদের পল্লবী থানা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আমার প্রিয় পিতৃ সমতুল্য বাবারা রয়েছেন, মাতৃ সমতুল্য মায়েরা রয়েছেন, ভাইরা রয়েছেন, বোনেরা রয়েছেন, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শুধু সংক্ষেপে যে বিষয়টা আপনাদের সামনে উল্লেখ করতে চাই, যেটি সর্বশেষ ফাকু ভাই বললেন যে শাহিন স্কুলের যে উচ্ছেদ, যে একটি ভয় রয়েছে, আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে আগামী যতদিন না আপনাদের একটি পুনর্বাসনের ব্যবস্থা করা না হয়, ইনশাল্লাহ আপনাদের এখান থেকে উচ্ছেদ হবে না।
ঠিক আছে, এটা আমি প্রথমে শুরু করলাম। তারপরে হচ্ছে আমাদের যে চলমান সমস্যাগুলো রয়েছে, যে আমাদের 6 থেকে 8 নম্বর রোডের যে ড্রেনেজের যে ময়লা পানির যে সমস্যা রয়েছে, ইতিমধ্যে আমাদের যে সিটি কর্পোরেশনের যে চিফ ওয়েস্ট ম্যানেজমেন্ট মানে বর্জ্য যে ময়লার ব্যবস্থাপনার যিনি প্রধান কমোডর বাশার সাহেব, তিনি কিন্তু এসে আপনাদের এই 8 নম্বর রোড ভিজিট করে গেছেন এবং তিনি বলেছেন এখানে ড্রেনেজের সমস্যার সমাধানের আগে রাস্তার সমস্যার সমাধান করতে হবে। তো রাস্তা ড্যামেজ হয়ে গেছে, তো সেটা করতে গেলে ইতিমধ্যে আমি আজকে এখানে আমাদের যারা মুরব্বীরা রয়েছেন এখানে বসবাস করেন, আমাদের ফাক্কু ভাই সহ বাবলু ভাই রয়েছেন এবং যারা এখানে বসে আছেন আমার পাশে মঞ্চে এবং আমাদের যারা স্থানীয় নেতৃবৃন্দ রয়েছেন, আমি অনুরোধ করব আপনাদের কাছে যে আপনাদের যে সমস্যাগুলো রয়েছে, সেটা ড্রেনেজের সমস্যা, সেটা রাস্তার সমস্যা, সেগুলো সিটি কর্পোরেশনের চিফ ইঞ্জিনিয়ার বা আমাদের যে প্রশাসক রয়েছে তার বরাবর অ্যাপ্লিকেশন করে সেটার একটা কপি আমাকে দিবেন এবং আরেকটা কপি আপনারা জমা দিবেন সিটি কর্পোরেশনে। জমা দেওয়ার পরে যেটা হবে যে আমরা চেষ্টা করব যে আপনাদের যে রাস্তা যেগুলো মেরামত করা দরকার সেগুলো বাজেট করে সিটি কর্পোরেশন যাতে দ্রুত এই রাস্তার কাজটি করে। আর দুই হচ্ছে আমাদের যে ড্রেনেজের যে সমস্যা রয়েছে, সেই ড্রেনেজের সমস্যা, এই যে বৃষ্টি পড়ছে এখন পানি ঢুকে যাবে, এই যে দেখেন রাস্তার ভিতরে পানি জমে গেছে, এই যে পানি এই ড্রেনেজের যে সমস্যা সেটার জন্য আমাদেরকে আন্তরিক হইতে হবে। কারণ ওই যে একজন ভাই বললেন যে মাসে 4 থেকে 5 বার ওই ড্রেনেজ জাম হয়ে যায়, পরিষ্কার করতে হয়। আর জাম যে হয়, এটা তো জামটা তো আমরাই করি, আমরা ময়লা পলিথিন যা আছে সব ওইখানে নিয়ে ফেলি, আবার 2 দিন পরে জাম হয়ে যায়। এখন আমরা যদি নিজেরা সতর্ক হই, আমরা যদি নির্ধারিত জায়গায় ময়লাগুলি ফেলি, তাহলে এই সমস্যাটা কিন্তু অনেকাংশেই কমে যাবে। এখন হঠাৎ করে আমি রাতারাতি সব চেঞ্জ করে দিতে পারবো না, বাট আপনাদের কাছে কথা দিচ্ছি, ওয়াদা করছি, আল্লাহ যদি আমাদেরকে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে নির্বাচিত করে, আপনাদের এই যে প্রত্যেকটি ক্যাম্পের যেভাবে আপনারা খুব কষ্টের জীবনযাপন করছেন, আমি দেখেছি যে আপনারা ছোট ছোট রুমে কিভাবে আপনাদের পরিবারকে নিয়ে কষ্টে আছেন। এবং আমি গতকালকে ফাকু ভাইয়ের সাথে কথা হয়েছে আমার, আমি তাকে বলেছি যে আপনার এখানে বিভিন্ন সংগঠন রয়েছে, আপনি সবাইকে একসাথে নিয়ে বসেন, বসে আমরা আমাদের এখানে কতগুলো ক্যাম্প এবং কোথায় কোথায় আমাদের পুনর্বাসন করতে হবে সেই জায়গাগুলো, এবং কতগুলো পরিবার বসবাস করে, টোটাল কত হাজার মানুষ রয়েছে, কোথায় কোথায় আমাদের এই ক্যাম্পগুলোকে পুনর্বাসন করার জন্য আমরা যেটা চিন্তা করছি, আল্লাহ পাক যদি আমাদেরকে নির্বাচিত করে, প্রত্যেকটা ক্যাম্পের যে নির্ধারিত জায়গা আছে সেটা হয়তোবা গৃহায়নের হবে, হয়তোবা সিটি কর্পোরেশনের হবে, তাদের সাথে কথা বলে আপনাদের নামে বরাদ্দ নিয়ে সরকারিভাবে সেখানে হাই রাইজ বিল্ডিং করে আপনাদেরকে এক একজনকে অ্যাপার্টমেন্ট হিসেবে বরাদ্দ দেওয়া হবে ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের সহযোগিতা দরকার, আপনাদের আন্তরিকতা দরকার। এই আন্তরিকতা আপনারা যদি সকলে মিলে সহযোগিতা করেন তাহলে আমার জন্য কাজগুলো করাটা খুব সহজ হবে। আর সবচেয়ে বড় যে সমস্যাটা সেটা হচ্ছে আপনার মাদকের সমস্যা। এই মাদকের কথা কিন্তু আমি ওই যে একটা ভাই বললেন যে ৮ নম্বর রোডের কথা, আমাদের ওইখানে লোকজনকে আমি ইতিমধ্যে বলেছি, বাট কেন যায় নাই সেটার জবাবদিহিতা আমি একটু পরেই নিব তাদের কাছ থেকে। আমি এখানে আমার যারা নেতাকর্মীরা আছে আমি খুব দৃঢ়ভাবে বলে যাই যে আপনারা যদি মনে করেন যে আপনারা এখানে যাদের সমস্যা, যাদের জন্য আমরা রাজনীতি করি, আমি রাজনীতি করি, আমার দল বিএনপি রাজনীতি করে আপনাদের জন্য, আপনাদের সাধারণ মানুষের সমস্যা সমাধানের জন্য, আপনাদের পাশে থেকে আপনাদের সুখে দুঃখে থাকার জন্য, এই জন্য আমি রাজনীতি করি। এবং আমাদের স্থানীয় নেতৃবৃন্দরা, আপনারা যদি মনে করেন যে ওই যে আগে ছিল গতানুগতিক, ওই বলার দরকার বলছি, কাজে কামে দরকার নাই, তাহলে আপনারা ভুল পথে হাঁটছেন। আমি কিন্তু সেই ধরনের মানুষ না, সেই ধরনের দলের কোনো কর্মী না। আমি আপনাকে যেটা বলবো সেটা যদি পারেন করবেন, না পারলে বলবেন যে ভাই পারবো না, আমি অন্য কাউকে দায়িত্ব দিব, আপনার মতো লোক আমার দরকার নাই। আমি স্পষ্ট বলে যাচ্ছি। এবং ৮ নম্বর ওয়ার্ডে আপনারা যে সমস্যা রয়েছে, ৮ নম্বর রোড, ৮ নম্বর রোড যেখানে সমস্যা রয়েছে সেখানে ড্রেনেজের জন্য হয়তো আপনারা ভিজিট করেছেন, পানি নিষ্কাশনের জন্য ভিজিট করেছেন, কিন্তু মাদকের সমস্যার জন্য আপনারা ভিজিট করেন নাই। এবং আমি আপনাদের কাছে আবারও বলছি, লাস্ট ওয়ার্নিং, যে আপনারা আগামী কালকের ভিতরে ওই ৮ নম্বর রোডে যাবেন, গিয়ে কারা মাদক বিক্রি করে সেটা দেখবেন। এবং এখানে বললেন একটু আগে একজন বক্তা বলে গেলেন যে এইখানেই মাদকের আখড়া হয় এবং এটা কারা করছে এবং কোথায়, ওই যে বাথরুমের কথা বললেন একজন আমার ভাই, যে বাথরুমে বসে মাদক সেবন করে, এই বিষয়গুলো কারা বিক্রি করে মাদক, তাদের নামগুলো যদি গোপনে আমার কাছে দেন, আমি আপনাদের কাছে কথা দিচ্ছি আগামী এক সপ্তাহের ভিতরে তাদেরকে আমি আইনের হাতে তুলে দিব। যদি আপনারা দিতে পারেন, আমি কিন্তু প্রত্যেকটি জায়গায়, আমাদের ৫ নম্বর ওয়ার্ড, আমাদের ৩ নম্বর ওয়ার্ড, সব জায়গাতে কিন্তু মাদকের সমস্যা রয়েছে। আমি আজকে সকালবেলাও আমাদের যে ঢাকা মহানগর উত্তরের যে আর্মির যে কমান্ডার রয়েছে ব্রিগেডিয়ার রফিক সাহেব, তার সাথে আমার কথা হয়েছে এবং আমি তাকে খুব জোর করে বলে এসেছি যে আমরা মাদক মুক্ত সমাজ গড়তে চাই, এবং তিনিও আমার সাথে একমত হয়েছেন যে আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন আমরাও আপনাদেরকে সহযোগিতা করব, এবং যারা মাদকের সাথে সরাসরি জড়িত তাদেরকে আইনের হাতে তুলে আমরা এমন কোনোভাবে না ওই যে আজকে ধরা খাইলো কালকে বের হয়ে আসলো এমন ভাবে যাবে না, এইবার ঢুকলে ৫ বছরের আগে বের হবে না, সেই ব্যবস্থা করব। কিন্তু আপনাদের সহযোগিতা লাগবে। এখন আপনারা যদি আমাকে সহযোগিতা না করেন, কারা এটার সাথে জড়িত আছে সেই নামগুলো যদি আমাকে না বলেন গোপনে, তাহলে তো আমি কাজ করতে পারবো না। এখন আপনাদের আন্তরিকতা লাগবে, আপনাদের সাহস করে কেউ গোপনে এসে আমার কাছে বলে যাবেন, কিংবা আমাদের অনেক নেতারা রয়েছে যাদেরকে বিশ্বাস করেন তাদেরকে বলবেন। আপনাদের এখানে উর্দুভাষী সংগঠনের যাদেরকে বিশ্বাস করেন তাদের সাথে এসে আমার কাছে গোপনে নামগুলি দিয়ে যাবেন, বাকি দায় দায়িত্ব হচ্ছে আমার। এবং এখানে একজন বললেন যে পাম্প মেরামতের কথা, পাম্প যদি মনে করেন মেরামত করলে ভালো হয়, আমি পাম্প মেরামত করে দিব। আর যদি মনে করেন যে নতুন পাম্প বসায় দিতে হবে, সে ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। যদি মনে করেন যে নতুনভাবে একটি পাম্প বসায় দিলে আপনাদের কাজের জন্য সহজ হবে, আমি আমার তরফ থেকে এটা যারা আছেন এখানে তারা যদি আমাকে, যেমন আমি সেদিন বলে আসছি, সেটা আপনারা যখনই আসবেন আমি সাথে সাথে ওই যে টিউবওয়েল বসানোর কথা বলেছি সেটা আমি ব্যবস্থা করে দিব। এগুলি সব রেডি আছে, শুধু আপনারা এসে আমাকে বলতে হবে যে ভাই আপনি আমাদের যে কথাটা বলেছেন, যে ওয়াদাটা করেছেন সেটা পূরণ করেন। আমার দায়িত্ব হচ্ছে পূরণ করা, ঠিক আছে? এই যে লাস্ট যেটা হয়েছে সেটা আমার কাছে আসলে, আমি কিন্তু সেদিন বলে আসছি, সাজ্জাদ ভাই ছিল সেদিন, যে আমরা অলরেডি আমাদের চাকলিতে দুইটি পাম্প বসানোর কাজ হচ্ছে, টিউবওয়েল মানে পাম্পই তো বোধ হয়, পাম্প, ডিপ টিউবওয়েল বসানোর কাজ হচ্ছে। ওইখানকার মিস্ত্রিরা আসলে এখানে আমরা একটি ডিপ টিউবওয়েল বসায় দিব। এবং এখানে আপনাদের যে পাম্পের সমস্যাটি বলছেন, যদি মেরামত করে আপনাদের চলে চলুক, আর যদি মনে করেন যে না ভাই নতুন করে বসায় দিলে ভালো হবে, আমি নতুন করে বসাই দিব ইনশাআল্লাহ, সমস্যা হবে না। এটা আমার এখতিয়ার আছে এখন। কিন্তু কিছু বিষয় আছে যেটা সরকারের পক্ষ থেকে করতে হয়, আমরা তো আর সরকারে নাই। তারপরও আমরা চেষ্টা করে যাচ্ছি যে আপনাদের যে তাৎক্ষণিক যে সমস্যাগুলো সমাধান করে যাতে আপনাদের এই সমস্যাগুলো আমরা লাঘব করতে পারি, ঠিক আছে? জি, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, বাংলাদেশ জিন্দাবাদ।